আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজ কথা বলবো 4 সেট ফার্নিচার নিয়ে। এই 4 সেট ফার্নিচার আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে রাজশাহী চাপায়ে। দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাই আমান ভাই হচ্ছে দীর্ঘদিন আমাদের ভিডিওগুলো দেখে, গত লাইভ থেকে আমাদের কাছে এই ফার্নিচারগুলো অর্ডার করে। আমরা ডেলিভারি দেওয়ার আগে আপনাদের সাথে একটু কথা বলে নিচ্ছি, ভাই কি ফার্নিচার নিল সেগুলো দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে ভাই যেভাবে অনলাইন থেকে আমাদের ফার্নিচারগুলো দেখে অর্ডার করলো, এভাবে হয়তো বা আপনিও করতে পারেন। আমরা মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স নিয়েছি, বাকি টাকা কিন্তু বাসা থেকে নিব আমরা ইনশাল্লাহ। তো এইখানে হচ্ছে আমাদের গ্যারান্টিটা কিভাবে লেখা থাকে মেমোতে সেটাও একটু দেখাই দিলাম আপনাদের, কারণ অনেকেই বলেন গ্যারান্টিটা কতদিনের বা কিভাবে গ্যারান্টিগুলো দেন। আমাদের গ্যারান্টিগুলো হচ্ছে মেমোতে টাইপিং করা থাকবে। তার কথা না বাড়িয়ে আসুন ভাইয়ের 4 সেট ফার্নিচার দেখে নিই। প্রথমে হচ্ছে ভাই আলমারিটা যেটা সংগ্রহ করছেন, দেখতে অনেক সুন্দর একটা আলমারি, যেটাকে আমরা হচ্ছে তুর্কি মডেল বলে থাকি। তুর্কি মডেলটা হচ্ছে আপনার 3 পার্টের উপরে করা হয়েছে, 6 ফিট বাই 6 ফিটের। এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো যখন আমরা বাসা বাড়ি শিফট করব বা যারা চাকরিতে থাকেন মাসে মাসে বা 3 মাস 6 মাস পর পর বাসা পরিবর্তন করতে হয়, তাদের জন্য সুবিধা করার জন্য কিন্তু আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এবং উপরে কানিসটা কিন্তু আলাদা থাকে, এগুলো খোলা যায়। উপরে কানিসের নকশার ডিজাইনটা একটু দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে নিখুঁত ফিনিশিং করা হয়েছে। এবং এই আলমারির বিশেষত্ব হচ্ছে পায়ার ভিতরে ভিক্টোরিয়া স্টাইলে কারুকাজগুলো করে দেওয়া। আমরা এই ধরনের কাজগুলো মূলত হচ্ছে ভিক্টোরিয়ার ডাইনিং টেবিলে করে থাকি। এইখানের যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে করা হয়, আমরা আলমারির ভিতরে করে দিছি। অসম্ভব সুন্দর লাগছে এই আলমারিটা। 6 ফিট বাই 6 ফিটের উপরে করেছি। আমরা যদি ভিতরের একটু ডেকোরেশন দেখাই আপনাদের, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমরা দুই পাশে হচ্ছে এভাবে সেলফ লাগাই দেই, যাতে করে কাপড় চোপড়গুলো বেশি রাখা যায়। আলমারির কাজে হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখার জন্য। ভাই তার বাবা মায়ের জন্য এইগুলো নিয়েছেন। এবং এইখানে হচ্ছে একটা ড্রয়ার আছে, যে ড্রয়ার হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে লক করে দিতে পারবেন। এটার পাশাপাশি মাঝের যে পাল্লাটা আছে, এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার সিস্টেমটা করা হয়। এখানে কোট ঝুলিয়ে রাখবেন বা পাঞ্জাবি। আর নিচে হচ্ছে আপুদের জন্য শাড়িগুলো গুছিয়ে রাখার জন্য সেলফ করে দেওয়া আছে। অর্থাৎ দুই পাশে হচ্ছে সেলফ, মাঝে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার। আমরা আমাদের মতো ডিজাইনটা করেছি, আপনি চাইলে আপনার মতো করে নিতে পারবেন। তো আলমারিটার দাম হচ্ছে ডিসকাউন্ট দিয়ে ৬৫,০০০ টাকা। ৬৫,০০০ টাকা হলেই 3 পার্টের এই আলমারিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই হচ্ছে আমাদের কাছ থেকে এই সোফাটি নিছে এবং এটার সাথে ম্যাচিং করে ডাইনিং টেবিল আছে, সেটা নিয়ে একটু পরে কথা বলি, আগে সোফা নিয়ে কথা বলি। সোফা হচ্ছে 2 to 1-এর উপরে করা হয়েছে। টোটাল 5 সিটের সোফা, ওই পাশে একটা 2, এ পাশে হচ্ছে একটা 1 সিট এবং এ পাশে কিন্তু আরও একটা 2 সিট আছে। আমি এই জিনিসটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আসলে অনেকেই আমাদের কাছে বলেন যে পিতলের পাশাপাশি নকশা কারুকাজের যে সোফাগুলো আছে এগুলো দিবেন। এটাতে পিতলের কারুকাজও যেমন দেখতে সুন্দর লাগছে, পাশাপাশি এখান থেকে নকশাটাও কিন্তু সুন্দর লাগছে। পিতল এবং নকশা দুইটার কম্বিনেশনে কিন্তু এই সোফাটি তৈরি করা হয়েছে। আরও যে জিনিসটা করবেন আপনারা, অনেকেই ফোমগুলো নিজে নিজেই ওয়াশ করতে চান যে কাপড়গুলো ওয়াশ করা যাবে কিনা। খুব সুন্দর জিপার লাগাই দেওয়া আছে এবং বসুন্ধরা কোম্পানির ফোমও আমরা ব্যবহার করি, যেটা হচ্ছে 12 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি ফোম বসে যায় রিপ্লেস করে নিতে পারবেন। এই সোফার পায়াটি ব্যবহার করছি সলিড 5-5 থেকে নিয়ে ডাবল টোন, অর্থাৎ কলসের আদলে কিন্তু এই সোফাটি করা হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর, মজবুত এবং টেকসই। চিটাগাং সেগুন কাঠ মানেই মজবুত এবং টেকসই হবে। ফার্নিচার জগতে আপনি যদি ফার্নিচার কিনতে চান, চিটাগাং সেগুন কাঠের উপরে কোনো কাঠ আপনি পাবেন না। পাশাপাশি সোফার সাথে যে সেন্টার টেবিলটা আছে, সোফার আদলেই কিন্তু তৈরি করা হয়েছে। সোফাতে যেভাবে কারুকাজগুলো করা, সেন্টার টেবিলে সেই একইভাবে কারুকাজগুলো করা আছে। আমরা যে গ্লাসটা ব্যবহার করছি পাকা 10 মিলি একটা গ্লাস, যেটা হচ্ছে ডাইনিং টেবিলে ব্যবহার করা হয়। এটার পাশাপাশি ভাই যে ডাইনিং টেবিলটা নিছে সেটা একটু কথা বলি। ম্যাচিং করা দুইটা প্রোডাক্টটাই দেখতে খুবই সুন্দর লাগে, কারণ যেহেতু ডাইনিং এবং ডাইনিং রুম পাশাপাশি থাকবে, যদি দুইটা জিনিস ম্যাচিং থাকে তাহলে কিন্তু রুমের সৌন্দর্য বৃদ্ধি করে বা মনের একটা শান্তি আসে যে দুইটা ডিজাইনই ম্যাচিং করা আছে। দারুণ দেখতে এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপরে করেছি আমরা। চেয়ারটা নিয়ে একটু কথা বলি। চেয়ারটার একটু ডিজাইনগুলো দেখলে বুঝতে পারেন যে চেয়ারটা আসলে কেন এত সুন্দর বা মার্কেটে কেন এত পপুলার। আমার দোকানে যতগুলো ডাইনিং টেবিল আছে তার ভিতরে হচ্ছে অন্যতম এই ডাইনিং টেবিলটা। এখানে ডিজাইনের পাশাপাশি মাঝের যে ডিজাইনটা এবং পায়ার শেপগুলা সব কিছুই কিন্তু অন্যরকম লাগে। এবং আমরা টপগুলো ব্যবহার করি সলিড 1 ইঞ্চি। চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো যদি আপনারা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে কত সুন্দর করে ফাইবারগুলো দিয়ে দিয়েছে। এবং দুইটা পায়া নিয়ে কথা বলবো, চেয়ার এবং টেবিলের দুইটা পায়ে কিন্তু একই ডিজাইনে করা হয়েছে, যেহেতু ম্যাচিং করা দুইটা পায়ে একই ধরনের করা হয়েছে। চেয়ারের পায়াটা 3-3 এবং টেবিলের পায়া 5-5 থেকে ব্যবহার করা হয়। তো এই ছিল ফার্নিচার। এবং ভাইয়ের dressing table টা নিয়েও একটু কথা বলি। আপনারা চাইলে কিন্তু এই dressing table গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। dressing table টা হচ্ছে বাসাবাড়ির নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মতো। আমরা যখন রাতে ঘুমাতে যাব তখন কিন্তু নিজের ফেসটাকে দেখি, সারাদিন যখন পরিশ্রম করে বাসায় আসি নিজের ফেসটা ঠিক আছে কিনা, তখন কিন্তু আমাদের সেই dressing table কাছে যাইতে হয়। তো এই dressing table টার নিচে আমরা কিন্তু খুব সুন্দর করে দুইটা ড্রয়ার ব্যবহার করেছি। এই দুইটা ড্রয়ারে কিন্তু অনেক বড় বড় ড্রয়ার। এখানে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় যে জিনিস আছে, dressing table আসলে ওই ধরনের কোনো কিছু রাখা হয় না, যেখানে হচ্ছে শখের যে জিনিসগুলো থাকে dressing table টা ব্যবহার করা হয়। পাশাপাশি এখানে কিন্তু ছোট্ট একটা ড্রয়ার এবং নিচে আরও একটি পাল্লা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, dressing table টা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং এই পাল্লার ভিতরেও কিন্তু একটা অপশন আছে, যেটা হচ্ছে আলমারির মতো। এখানে কিন্তু সেলফ দেওয়া আছে, আপনাদের যে পারফিউম বা অন্যান্য যে জিনিসগুলো আছে এখানে খুব সুন্দর করে রাখতে পারবেন এবং রাখার পরে কিন্তু আপনারা লক করে দিতে পারবেন। এইখানেও আমরা আরও একটা যে বক্স সিস্টেম করে দিছি, উপর হচ্ছে আপনি চুড়িগুলা ঝুলিয়ে রাখার জন্য, যেটা হচ্ছে বাঙালিদের শখের একটা জিনিস, চুড়িগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এইখান থেকে হচ্ছে আপনাদের শখের বা আপনাদের পছন্দের যে শোপিসগুলো আছে খুব সুন্দর করে রাখার ব্যবস্থাও কিন্তু করে দিয়েছি আমরা। দারুণ দেখতে এই dressing table টার সাইজ হচ্ছে হাইটে 6 ফিট, এদিকে হচ্ছে 3 ফিট। এই dressing টেবিলটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দূরপ্রবাস থেকে দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাই আমান ভাই কিন্তু আমাদের কাছ থেকে দারুণ এই চারটি ফার্নিচার কিনেছেন। এগুলো আমরা রাজশাহী চাপাইতে ডেলিভারি করে দেবো। ডেলিভারি করার আগে হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলে নিলাম, হয়তো বা আপনার পছন্দ হতে পারে আজ অথবা কাল। ফার্নিচার আজকে দেখবেন আজকে লাগবে এমন কোনো কথা নয়, আপনার যখন ভালো লাগবে তখন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।